আজ আমরা জানব গুহেশ্বর লিঙ্গ মাহাত্ম্য, অর্থাৎ উমা-মহেশ্বর কথোপকথন এই সিরিজে আমরা শুনছিলাম স্কন্দপুরাণের আবন্তখণ্ডের চুরাশি লিঙ্গ মাহাত্ম্য, অর্থাৎ এর আগের অধ্যায়ে প্রথম লিঙ্গ অগস্ত্যেশ্বর লিঙ্গ, তার মাহাত্ম্য এবং উৎপত্তি কাহিনী আমরা শুনেছি। প্রশ্নকর্ত্রী স্বয়ং দেবী উমা এবং প্রশ্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন, সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন স্বয়ং স্বয়ং মহেশ্বর। আমরা আজ দ্বিতীয় অধ্যায় শুনে নেব। শ্রীরুদ্র বলিলেন, হে দেবী, যাহার দর্শন মাত্রে উত্তমা সিদ্ধি লাভ হয়ে থাকে, সেই পাপনাশন দ্বিতীয় লিঙ্গ গুহেশ্বরের মহিমা শ্রবণ কর। পূর্বে রথন্তর কল্পে শুভ দেবদারু বনে মঙ্কনক নামক ঋষি কিরূপে আমি সিদ্ধিলাভ করিব, কিরূপে আমার এই রক্তময় বিকার দেহ ক্ষয়প্রাপ্ত হইবে, এইরূপ মনে করিয়া সিদ্ধি কামনায় তপস্যা করিতেন। তিনি সর্বদা যোগ অভ্যাসরত ছিলেন, শান্ত দান্ত সম্পন্ন ও সিদ্ধকামী ছিলেন। তিনি পূর্বোক্ত প্রকার চিন্তা করিয়া তপস্যা আরম্ভ করিলেন। ওই পার্বতী, এইরূপে তাহার বহু অব্দ অতীত হইলে একদা কুশাগ্র দ্বারা তাহার হস্ত বিদ্ধ হইলে তাহার হস্ত হইতে শাক রস উৎপন্ন হইল। তিনি সেটা দেখে অত্যন্ত চিন্তিত হইলেন এবং মনে করলেন, আমি পরম সিদ্ধিপ্রাপ্ত হইয়াছি। তখন তিনি সগর্বে এই বাক্য বলিতে লাগিলেন, অহো, আমার তপপ্রভাব, আমি অদ্য সিদ্ধিপ্রাপ্ত হইয়াছি। আমার তুল্য সিদ্ধিপ্রাপ্ত বিপ্র আর জগতে নাই। এই মলমূত্র সংযুক্ত শরীর অতি কুৎসিত, ইহা মজ্জা, স্নায়ু, মশা, মাংস, বসা ও শোণিত পূরিত। দ্বিজ অত্যন্ত আনন্দিত হইয়া নৃত্য করিতে লাগিলেন। তিনি নৃত্য আরম্ভ করিলে সচরাচর জগৎ তাহার প্রভাবে রাগ সংযুক্ত হইয়া নৃত্য করিতে লাগিল। তখন আর স্বাধ্যায়, বষটকার, কর্মকাণ্ড কিছুই কোথাও থাকিল না। এমন সময়ে ব্রহ্মা, বিষ্ণু প্রভৃতি দেবগণ বিস্মিত হইয়া আমায় বলিলেন, হে নাথ, নৃত্য নিবারণ করুন। ঋষি মঙ্কনক নৃত্য করায় সচরাচর জগৎ নৃত্য করিতেছে, পর্বত সকল স্থানচ্যুত হইতেছে, মেঘশ্রেণী ক্ষোভিত হইতেছে, অচল শিখর বিলীন হইতেছে, ধরণী পীড়িতা হইতেছেন, মহানদীর জল সমুদয় উচ্ছলিত হইতেছে, গ্রহগণ উন্মার্গগামী হইতেছে এবং ত্রৈলোক্য ব্যাকুল হইতেছে। হে দেব, যাহাতে প্রলয়কাল উপস্থিত না হয় আপনি তাহা করুন। আপনি তাহার নৃত্য নিবারণ করুন। আপনি ব্যতীত নিবারণ করিতে আর কেহ সমক্ষ নহে। হে যশস্বিনী, আমি তখন দেবগণের বাক্য শ্রবণ করিয়া প্রতিজ্ঞাপূর্বক বিপ্রের সমীপে গিয়ে উপস্থিত হইলাম এবং তাহাকে জিজ্ঞাসা করিলাম, হে বিপ্র, কি জন্য আপনি নৃত্য করিতেছেন? আপনার এইরূপ হর্ষের কারণ কি? কামরাগে নর্তন ঋষি ধর্মবিরুদ্ধ। গীত, নর্তন ও যুবতী জনবল্লভ্য এই সকল ব্রাহ্মণের তপ ও সদাচারের অন্তরায় স্বরূপ। ইহা জানিয়া শুনিয়াও হে দ্বিজশ্রেষ্ঠ, কি জন্য আপনি নৃত্য করিতেছেন? ঋষি বলিলেন, আপনি কি দেখিতে পাইতেছেন না আমার হস্ত হইতে শাকরস চ্যুত হইতেছে? এই জন্যই আমি নৃত্য করিতেছি। আমি নিশ্চয়ই সিদ্ধ হইয়াছি, ইহাতে কোনো সংশয় নাই। হে পার্বতী, আমি তখন বিপ্রের বাক্য শ্রবণ করিয়া অত্যন্ত হাস্য করিলাম এবং অঙ্গুলাগ্র দ্বারা অঙ্গু অঙ্গুষ্ঠ তাড়িত করিলাম। তৎক্ষণাৎ আমার অঙ্গুষ্ঠ হইতে ভস্ম নির্গত হইল। তখন আমি সগর্বে হাস্য করিতে করিতে ব্রাহ্মণকে বলিলাম, দেখুন, আমার অঙ্গুষ্ঠ হইতে ভূরি ভস্ম নির্গত হইল, কিন্তু আমি তোমার মতো নৃত্য করিতেছি না। তদ্দর্শনে দ্বিজসত্তম অত্যন্ত লজ্জিত হইয়া আমার তাদৃশ ধৈর্য দর্শনপূর্বক অতিশয় বিস্মিত হইলেন এবং কৃতাঞ্জলি পুটে বিস্মিত ভরে ভাবে কহিলেন, আমি অদ্য হইতে আপনি ব্যতীত আর অন্য দেবতাকে মানিব না। ত্রিভুবন মধ্যে অন্য দেবতার আপনার ন্যায় শক্তি নাই। অতএব হে দেবেশ, আপনি আমাকে ক্ষমা করুন। আমি অজ্ঞানবশতই ঐরূপ তপক্ষয়কর অসজ্জনোচিত নর্তন করিয়াছিলাম। আমি বহুকাল দুষ্কর তপস্যা করিয়া পুণ্য অর্জন করিয়াছিলাম। নর্তন দ্বারা আমার সে পুণ্য বিনষ্ট হইল। তাহার বাক্য শুনিয়া আমি তাহাকে বলিলাম, হে দ্বিজসত্তম, আমি আপনার এইরকম এই রকম জ্ঞান দর্শনে তুষ্ট হইয়াছি। আপনি বর প্রার্থনা করুন। হে বিপ্রেন্দ্র, আমি আপনার কোন কর্ম করিব তাহা বলুন।
ঋষি বলিলেন, হে শরণাগত বৎসল, যদি আমার প্রতি প্রসন্ন হইয়াছেন তবে যাহাতে আমার তপহানি না হয় আপনি তাহা করুন। হে পার্বতী, আপনার তপস্যা বৃদ্ধি প্রাপ্ত হইবে। আপনি মহাকাল বনে গমন করুন। ওই স্থানে সপ্তকল্পোদ্ভবা এক শুভা গুহা আছে। ওই গুহা পিশাচেশ্বরের উত্তর দিকে অবস্থিত। ওই স্থানে আপনি লিঙ্গ দেখিবেন। ওই লিঙ্গ সপ্তকল্পোদ্ভব এবং শুভ। তাহার দর্শন মাত্রে আপনার তপস্যা বৃদ্ধিপ্রাপ্ত হইবে। আপনার কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা, মাৎসর্যজনিত যে কিছু পাপ নষ্ট হইবে। হে দেবী, তখন আমার বাক্য এবং এই নিয়ম শ্রবণ করে দ্বিজ আমাকে পুনঃপুনঃ নমস্কারপূর্বক যেখানে গুহা বিদ্যমান সেই মহাকাল বনে আগমন করিলেন। ওই স্থানে আগমন করিয়া তিনি তপবর্ধন সেই লিঙ্গ দর্শন করিলেন এবং দর্শন করিবা মাত্র তিনি দ্বাদশাদিত্য সংকাশ হইয়া গেলেন। এমন সময় নভস্থল হইতে দেবগণ বলিতে লাগিলেন, এই গুহ্য গোপ্য লিঙ্গ মঙ্কন দর্শন করিলেন, ইহার ফলে ইনি সুলভ সুদুর্লভ সিদ্ধিপ্রাপ্ত হইবেন। আর এই লিঙ্গ অদ্য হইতে মহিতলে গুহ্যেশ্বর নামে খ্যাত হইলেন। যে নর ভক্তি সহকারে এই গুহেশ্বর লিঙ্গ দর্শন করিবে, কদাচ তাহার ধর্ম ও তপস্যার ব্যাঘাত জন্মিবে না। অষ্টমী বা চতুর্দশীতে যে মানব এই লিঙ্গ দর্শন করিবে, তাহার পিতৃলোকগণ ব্রহ্মলোকে গমন করিয়া থাকেন। ওই স্থানে আগমন করিয়া পরম যত্ন সহকারে যাহারা লিঙ্গ দর্শন করেন, তাহারা আপনাকে এবং স্বীয় একবিংশতি পুরুষকে উদ্ধার করিয়া থাকেন। যে মানব সহস্র পাপ করিয়া ওই লিঙ্গ দর্শন করে, সে মহেশ্বর অধিষ্ঠিত পরম স্থানে গমন করে। ব্রহ্মহত্যা, সুরাপান, স্তেয় প্রভৃতি পাপ তাহার দর্শন মাত্রে ক্ষয় প্রাপ্ত হয়। জন্ম কোটি শতার্জিত যাহা কিছু অশুভ কর্ম, তাহা লিঙ্গ স্পর্শন মাত্রে ক্ষয় হইয়া যায়। এই মহিতলে যাহারা মহাপাতকযুক্ত, তাহারা এই লিঙ্গ সমীপে আগমন মাত্রই সর্বপাতক হইতে মুক্তি লাভ করিয়া থাকে। হে দেবী, এই কথা বলিয়া মঙ্কনক মুনি আশ্রম প্রস্তুত করিয়া ওই স্থানে তপস্যায় নিরত রহিলেন। হে দেবী, এই আমি গুহ্যেশ্বর লিঙ্গের পাপনাশন প্রভাব কীর্তন করিলাম। ইহা শ্রবণ ও কীর্তন করিলে সর্বপাপ বিনষ্ট হয়।
দ্বিতীয় অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়ে আমরা আশ্চর্য এক লিঙ্গের কথা জানলাম। স্বয়ং মহাদেব জানালেন উমাকে। সেই লিঙ্গের নাম গুহেশ্বর লিঙ্গ এবং স্কন্দপুরাণের অবন্তখণ্ডে চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম এই খণ্ডে, অর্থাৎ চুরাশি লিঙ্গের মাহাত্ম্য এই খণ্ডে আমরা এই লিঙ্গের কথা জানলাম। সেই পরম পদ মহাদেবকে আমার আভূমি প্রণাম।